এখন কোনো গল্প মনে পড়বে না, কোন গল্প কইতে কইতে যাব। আহ ধান পাকা শুরু হয়ে গেছে, কিছুদিন বাদেই ধান কাটা শুরু হয়ে যাবে। আর এই ধান কাটা, ধান পাকা আমাদের শৈশব একটা রঙিন স্মৃতি ছিল। এই যে ধান কাটিয়া তারপর চর থেকে নৌকা বইরা আনতো, তারপর মানে একটা নির্দিষ্ট দিনে সব ধানগুলো মই দিত ওই যে ই দিয়া, ট্রাক্টর দিয়া। এখন তো আর সেই যুগ নাই, এখন তো ডিজিটাল হয়েছে দেশ জাতি, এখন ফুকারে নেয়, এই জন্য আর কোনো লোকজনের প্রয়োজন হয় না বা কোনো অনুষ্ঠান বা কিছু করার প্রয়োজন হয় না। আর ওই সময় ট্র্যাক্টর দিয়ে নিত, একটা ভালো একটা মানে আনন্দের দিন থাকতো সেটা, ভালো খাবার দাবার ব্যবস্থা করতো। তারপর হচ্ছে যে আত্মীয় স্বজনও থাকতো টুকটাক, এই মানে মিলিয়ে ঝিলিয়ে একটা ভালো দিন কাটতো। তারপর ওই যে ধানগুলো নিয়ে ধানগুলো ঝাড়তো, অনেক গল্প হইতো, অনেক আড্ডা হইতো, অনেক কিছু হইতো। আর আমরা তো তখন ছোটো ছিলাম, আমরা করতাম ওই যে ধান নেওয়ার পর কুটোগুলো থাকে, ওই কুটোগুলোর সঙ্গে মানে ওই কুটোগুলোর ভিতরে পলাপুলি, তারপর আরও অনেক ধরনের খেলা খেলতাম। এ সেই ছিল দিনগুলো।
বিশেষ করে আমার আর কি মনে পড়তেছে তোমার ওই যে আগে মানুষ ধান কাটতো, আর ধান কাটার পিছনে আর কি আমরা ঘুর ঘুর করে ধান টোকাইতাম, সেই কথাটা আর কি বিশেষ করে মনে পড়তেছে আমার।
হুম। হ্যাঁ, ধান টোকাইতাম। হুম, আর ধান টোকাই কী করতাম, এখন তো ধান টোকাইয়ে কোনো মূল্য নেই। ওই সময় তো টোকাইলে ওই যে ধান কাটার ক্ষেতেই যাইতো, ওই যে বারোই যাইয়ে ধানের বিনিময়ে ওই মুড়ির যে গোল্লাগুলো আছে না, ওই মোয়া মোয়া দিত, তারপর টাকা দিত বা চকলেট আইসক্রিম এই সব কিছু পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের টাকা দিত। বিশেষ চানাচুর বিশেষ করে দিত আর কি।
কিন্তু এখন ওই সব দিনগুলো সব খালি রূপকথার গল্প হিসাবেই থেকে গেল, ওই সব দিন আর ফিরে আসবে না। আর ধান কাটার ওই আমেজটা শুধু কৃষকই পাইবে, বাহিরে কেউ পাইবে না। আর ওই সময় কৃষক,
অন্যতম দৃশ্য দেখা পিছন সাইডে সাকিব খানে।
এই যে এখন তো মানুষজন এরকম ফোনে আসক্ত, এক একজন হাঁটে ফেসবুকের মতো নুইয়া, এফ যে লেখা না ওরকমের নুইয়া হাঁটে, সারাদিন ফেসবুক স্ক্রলিং করতে থাকে। এই আর আগের দিনটা ছিল বিকাল আসা মানি যে ধান ক্ষেতের পাশে যেয়া মজা করা বা ধান কাটলে পিছে পিছে ধান টোকানো, এই সব কিছু এইসব কিছু এখন আর আমাদের এই অন্তত আমাদের বাহাদুরপুরে দেখা যায় না। এখন দুই এক জায়গায় থাকতে পারে, কারণ সব এলাকা, সব গ্রাম, সব জেলা যে উন্নতি হয়েছে এমন না। তবে বাহাদুরপুরের এটা ঐতিহ্য না, ঐতিহ্য আসলে মাটি চাপার মতন পড়ে গেছে, উপরে মাটি পেরিয়ে গেছে, ওই ঐতিহ্যগুলো আর দেখা যায় না। আর ঐতিহ্য, পুরোনো ঐতিহ্যটাই সেই ছিল এটা থেকে।
সব কিছুই কেমন জানি পরিবর্তন হয়েছে। এই যে নদীর পাড়টা আগে প্রায় মাঝখান পর্যন্ত ছিল, এইতে ধান চাষ হইতো, তারপর এইতে আশ আজ হইতো। এখন তো এই বছরই প্রায় এই যে দশ বারো হাতের মতন ভাঙ্গে গেছে। ভাঙ্গে গেছে আসলে সেইটা না, এটা হচ্ছে যে ভাঙ্গলগুলো যার জমি থাকে সে চিন্তা করে যে আমারটা নদীতে ভাঙ্গে দেবে, তার চেয়ে বরং ইটের বাটার আলাদা দ্বারা বেশি ফেলাই কিছু টাকা পাইলাম, তাও ইচ্ছে করে তো নদীতে পড়ে দিবে, তার সঙ্গে কিছু টাকা পাইলাম। এই চিন্তা করতে করতে সে বেচছে ফেলায় তারটা তারটা কাটা হয়ে যায়। তারপর হয়েছে যে পরের জন চিন্তা করে এই একই চিন্তা, মানে এরকম চিন্তা করতে করতে দেখা যায় যে ভাঙ্গলের আগেই তারা ভাঙ্গে ফেলায়। এরকমের এই জায়গাগুলো আসলে ভাঙ্গে নাই। ভাঙলে কী হইতো, ভাঙলে এপার দিয়ে ভাঙতো, ওপার যাইয়ে গড়তো, তো তা তো না। এখন তো এটা কাটতে নিয়ে এই যে গ্রাম থেকে কাটতে নিয়ে শহরে বড় বড় অট্টালিকা দালান উঠে। একটা জায়গায় যাইতে আসি দেখতে না, ওই জায়গাটা আসলে খুব সুন্দর ছিল, তিনটা রেন্ডি গাছ ছিল, চারিপাশে ফাঁকা ছিল, মানে দেখতে সেই লাগতো। এখন ওই যে দুইটা আছে, এই দুইটাও খারাপ দেখায় না। ওই জায়গাগুলো এই মাটিগুলো বিক্রি করে ফেলাইছে। হঠাৎ একদিন আইসা দেখি যে এ কী অবস্থা, এত চেনাই যায় না। আগে বিকালে বন্ধু বান্ধব ছিল অনেক, লাকি ছিল, মঈন ছিল, ইমন, রাকিব, সাকিব, এরপর মান্না, ইমরান, কায়ুম, নাইম, মাহমুদ, তার মানে সবাই মিললে দিল।
সাকিব।
তারপর আবার ওপারেরও বন্ধু আছে মারুফ, ওহিদ, এই এরা সবাই মিললে আমরা অনেকে যাইতে যাইয়া পার্কে বা কোনো ভালো ভালো জায়গায় আমরা ওরকম করতাম না, আমরা আমাদের বাজারে আসতাম, তারপর এই নদীর পাড়টা এই কোনাটায় আসতাম, ওটা এসে সন্ধ্যা পর্যন্ত আড্ডা দিতাম। তারপর সন্ধ্যার পরে আগুন জ্বালাইতাম, মানে শীতকালের কথা বলতে আছি, আইসা আগুন পোয়াইতাম, মানে সেই একটা ফিলিংস ছিল, সেই একটা দিন ছিল। ওই সব শেষ, আর জীবনেও আসবে না ওই দিনগুলো জীবনে ফিরে। আর তখন আমরা কলেজে পড়ি, কিন্তু তেমন একটা প্রেম ভালোবাসার ভিতরেও ছিলাম না, আর তেমন একটা ফেসবুক মেসবুক এইসবের ভিতরেও ছিলাম না। তো এখন তো সিক্স থেকেই শুরু হয় ফেসবুক, মানে এটা বাধ্যতামূলক হয়ে গেছে, সরকারি বাধ্যতামূলক ফেসবুক খোলাইতে আছে, লেখাপড়া করার জন্য ফেসবুক লাগবে। আর তখন তো ফেসবুক দেখলে স্যাররা ম্যাডামরা আরও মারতো। আমি একটা গল্প বলি, আমার চাচাতো ভাই ইমন আরে ফোন কিনে দেয় না, এই বিদায় ও এক মাস স্কুলে যায় না। এখন এই কাহিনিটা আমার আমাদের ক্লাসের এক মেয়ে, মানে ও জানছে কীভাবে জানি ও যায় না, আমাদের একটা ম্যাডাম ছিল ছোটো ম্যাডাম, তার অনেক ভয় পাইতো, সবাই ভয় পাইতো, তো সেই ছিল।
আফরোজা ম্যাডাম। এখন ওই ওই ঘটনাটা যাই বলছে যে ম্যাডাম ইমন এই ফোন কিনে দেয় না দেখে স্কুলে আসে না। তারপর তো ম্যাডামে বলছে যে ইমন আসুক, ওর একদিন কি আমার একদিন, ওর ফোন কিনা আমি ছুটামু। এই ঘটনা আবার ইমন শুনছে, ইমন দিয়ে মনে হয় সম্ভবত আমিই বলছিলাম যে এরকম তোর ম্যাডামে যাইতে বলছে। এই ঘটনা শোনার পর ও আর চার মাসে স্কুলে যায় না। এখন ওই সময়টা আর এই সময়টা, তখন ফোন কিনবে এইটা শুনে ম্যাডামে ভয় দেখাইছে, আর এখন ফোন না কিনলে স্কুল থেকে বাইর করে দেওয়া হয়। এখন তো বর্তমানে আরও নিয়ম হইতেছে, হিজাব পরে গেলে স্কুলে হিজাব অবস্থায় ক্লাস করা যাবে না, এই বিধায় মেয়েদের বাইর করে দেওয়া হয়। তারপর এইরকমের মানে ধর্মবিরোধী, তারপর এসে যে ডিজিটাল, এমন ডিজিটাল হইতেছে যে যে ডিজিটালটা ভয়ঙ্কর, যে ডিজিটালটা জাতির ক্ষতি করে, এই সব ডিজিটাল হইতে আছে।
একটা ভিডিও বানাচ্ছি, বাদ দে।
আচ্ছা যাও, অনেক পকর পকর করে ফেলাইছি, আর একদিন আর একটা ভিডিওতে গল্প হইব।
আয়
শব্দ ব্যাকগ্রাউন্ডটা একটা শব্দ।
না মগ।